চলো, happy Friday.
Happy Friday.
মানে ওখানে থাকলে তো গিয়ে বলে আসতাম, এখন তো আর সেটার উপায়ও নেই। মানে চাইনিজ ডিনার হবে বাড়িতে আজকে। হ্যালো এভরিওয়ান, আজ ফ্রাইডে। আজ অ্যাবি স্কুলে পিৎজা ডে। আমাকে আর অ্যাবির জন্য কোনো লাঞ্চ প্যাক করতে হচ্ছে না। ও নিজে নিজেই ওরা একটা মর্নিং স্ন্যাক নিয়ে নিয়েছে। আর বললাম ওয়াটার বটলটাও রিফিল করে নে, সেটাও করলো, কিন্তু এই ফ্রিজ থেকে ঠান্ডা জলটা নিয়ে গেল। এখন বাইরে টেম্পারেচার এগারো ডিগ্রি মতন, কিন্তু ও বলছে যখন খেলতে যায় আউটসাইডে তখন নাকি প্রচণ্ড গরম লাগে, তখন ঠান্ডা জল খেতে হবে। ও, আজকে আবার স্কুলে হচ্ছে স্কুল স্পিরিট ডে, তো তার জন্য স্কুলে স্কুলের কালার স্কুলের কালার হচ্ছে নেভি ব্লু
তো তোমার স্কুলের কালারগুলো পরে যেতে হয়, সেটা আর গ্রে, নেভি ব্লু, গ্রে আর হোয়াইট।
আর গ্রে। তো ওই নেভি ব্লু আর হোয়াইট পরে গেছে। একটা জার্সি কেনা ছিল, সেই ইউএসএতে গিয়েছিলাম, কিনে নিয়ে এসেছি, খুঁজে খুঁজে বের করেছে, বলছি এটাই পরে যাবো আজকে আমি। যা চলো, রেডি, অল সেট, সব নিয়েছো, প্যাক করেছো স্কুলে সব কিছু?
ইয়া ইয়া আমি বলে দিচ্ছি।
স্ন্যাক নিয়েছিস?
হ্যাঁ,
আজকে আমি বলেছিলাম অ্যাবিকে, অ্যাবি স্কুলে আজকে ফার্স্ট পিৎজা ডে, যদি পিৎজা না দেয় তাহলে একটুখানি আমি খাবার বানিয়ে দিই তোকে। না না হবে না, আমি দেখেছি বোর্ডে বড় বড় করে লেখা পিৎজা, মানে ওয়েট করছিল পিৎজা ডেটা কবে হবে। চলো চলো বেরো, জুতো, চলো জুতো পরো। জ্যাকেট লাগবে না? জ্যাকেট একটা হালকা লাগবে তো, এই গ্রিনটা নিয়ে নে।
এটা নিয়ে নি।
হ্যাঁ ওটা হলে নিয়ে নে, ওটা হয়। ওর অনেক জ্যাকেট এখানে ছোট হয়ে গেছে, এগুলোকে বের করতে হবে, ডোনেট করে দিতে হবে। দেখতে হয় কি না, সব ব্লু পরতে হবে, খুঁজে খুঁজে বের করেছে।
হয়তো
হ্যাঁ তাহলে পরে না।
ইয়ে সব ব্লু পরতে হয়।
হ্যাঁ সব ব্লু পরতে হয়। আজকে আমিও দেরি করে ঘুম থেকে উঠেছি।
ও জ্যাকেট ঠান্ডা।
আজকে অ্যাবির ব্রেকফাস্ট বানানোর, মানে ব্রেকফাস্টে তো মিল্ক খেয়ে নিয়েছে, মিল্ক আর কুকিজ খেয়েছে আজকে। আর আমাকেও লাঞ্চ বানাতে হয়নি, তাই আমি দেরি করেই উঠেছি। আমাদের জন্য একটুখানি চিড়ের পোলাও বানিয়ে নিলাম সকালবেলায়।
ইয়ে
চলো না, অলমোস্ট নাইন হয়ে গেছে। দেখি ফিট করেছে? ও হ্যাঁ হ্যাঁ ঠিকই হয়েছে।
হ্যাঁ, জাস্ট এখানে একটা বাম্প এরকম হয়ে গেছে।
আমি ভাবছিলাম এটা ছোট, বলছে জাস্ট এখানে একটা বাম পরে কি ভুঁড়ি?
না, এটা এরকম ছিল।
ও একটু বড় হয়ে গেছে, টি শার্টটা বড়, জ্যাকেটটা ছোট। চলো, হ্যাপি ফ্রাইডে।
Happy Friday. দাঁড়া, বাবাকে তো বাই বলতে ভুলে গেছি।
বাবা মিটিং এ আছে।
আমার থেকে বাই বলে দেবে বাবা।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো। চলো bye, enjoy your day.
Bye, enjoy.
এখন চোখে দেখা যাচ্ছে তো? সকালে ঘুম থেকে উঠেই চোখটা খুলে বলছে না ঠিক আছে আমার চোখটা।
হ্যাঁ, চোখ দেখতে পাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, আর পড়তে পারছিস?
হ্যাঁ।
হ্যাঁ যাও, চলো, বাই। দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, তাকিয়ে থাকে আবার। রোজ দুপুরে লাঞ্চ করে আমরা বাগানে আসি তো, আজকের বাগানের কাজ হচ্ছে লাউ গাছের মাচা পুরো এত ভার হয়ে গেছে লাউ গাছের, লাউয়ের ভারে সমস্ত বেঁকে যাচ্ছে, উল্টে পড়ে যাওয়ার মতন। এবার প্রত্যেকটার গোড়ায় একটা করে ইট দেওয়া হয়েছে যদি কোনো রকমে থাকে। এরকম পুরো হেলে গেছে একটা দিকে মাচাটা, এদিকটা আর ভার আর নিতে পারছে না, এরকম করে হেলে গেছে। ওই যে অমিত নিয়ে আসছে, বিভিন্ন জায়গায় ইট দেওয়া আছে আমাদের ফেন্সের গায়ে, সেইগুলো দিয়ে দিয়ে ঠিক করে দিচ্ছে এখন। ফ্রাইডে বিকেলে অফিস টফিস শেষ করেছি, এখন আমি যাচ্ছি হেয়ার কাট করতে। আজকে আমার সাড়ে তিনটের সময় অফিস শেষ হয়ে গেছে, তুই কি জানিস সেটা?
হুম, না,
ও জানে না, জানিস? জানিস না তুই। ও যখন এসছে তখন আমি বাড়িতে ছিলাম না, হুম, তো তখনই আমি ফোন করেছি, তো বললো হ্যাঁ আসতে পারো। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি ফাইভ ফিফটিনে, এখন যাচ্ছি গিয়ে হেয়ার কাট করে আসি। চুলটার খুব খারাপ অবস্থা আমার। আর আরেকটা কথাও, সেটা হচ্ছে আমি এবার সিট বেল্টটা লাগিয়ে নি।
কালকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট একটা সানগ্লাসেস দিয়েছে।
হ্যাঁ দেখলাম, ওটাও সানগ্লাস ছিল।
হুম, কভার।
হুম
না মানে এই দেখো এরকম।
হুম, ও একটা কভার লাগিয়ে দিয়েছিল। ডক্টরের অফিসে কালকে গিয়েছিল না চোখ দেখাতে। ও এর ওপরে আবার একটা লেয়ার যাতে ভাল লাগে আর কি, আরাম হয় সেই জন্য।
না, কালকে ব্রাইট ছিল বলে।
ও কালকে ব্রাইট ছিল বলে, হ্যাঁ। তো আমি অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে গিয়ে প্রত্যেকবার আমি চুলটা স্মুথনিং করে আসি, তাতে আমার ইজি টু হ্যান্ডেল, মানে অফিস টফিস যাওয়ার সময় হেয়ার কম করতে ইজি হয়, জাস্ট মানে সেই সব কারণের জন্যই করে আসি। অফিস যাতায়াতের সময় চুল আঁচড়াতে যাতে কম সময় লাগে এসব ভেবে টেবে। কিন্তু এবার আমি যখন এসছি পার্লার থেকে করিয়ে, আমি আজ যেদিনকে ট্রাভেল করব তার দুদিন আগে বা তিন দিন আগে তো এরকম করেছিলাম, কিছু একটা প্রবলেম করেছে যেটাতে আমার চুলটা পুরো খারাপ হয়ে গেছে। খারাপ হয়েছে গেছে মানে ভেতরের লেয়ারের চুলটা এরকম ট্যাঙ্গেল হয়ে যাচ্ছে আমার কিরকম একটা করে। তো আমি আর চুলে কোনো এক্সপেরিমেন্ট করিনি, চুল কাটিনি, চুলটাকে একটু বড় হতে দিয়েছি, দিয়ে এখন গিয়ে হেয়ার কাট করে আসবো। কি করে যে করলো, মানে যারা আমার ওই আমার ইন্ডিয়া যাওয়ার ব্লগগুলো দেখেছো তারা হয়তো মানে আমি দেখিয়েছি আমি কোথায় যাচ্ছি কি করছি। খুব একটা আমি সবারই তো বিজনেস, আমি সেই জন্য খুব একটা বলতে চাই না, ডিসক্লোজ করতে চাই না, কিন্তু ভেরি শকিং। ওদের কাছ থেকে আমি এর আগে দুবার করেছি, ঠিকঠাকই করেছি। এইবার গিয়ে যখন আমি করে এলাম স্মুথনিংটা, মানে সুপার ফ্লপ, চুলটাই আমার পুরো একদম খারাপ হয়ে গেছে। আমি চুল ছেড়েও বেশিক্ষণ রাখতে পারি না, পুরো মানে জট পাকানো বলে না সেরকম একটা হয়ে যায়। মানে ওখানে থাকলে তো গিয়ে বলে আসতাম যে কি করেছো এটা দেখো, এখন তো আর সেটার উপায়ও নেই, ওটা তো স্মুথনিং করিয়েই তো চলে এসেছি। তারপরে আমি আর চুলের ওপরে কোনো এক্সপেরিমেন্ট করিনি। লাস্ট ওই তো এসছি তো জানুয়ারিতে, এই তো সেপ্টেম্বর, মানে নাইন মান্থস চুলের কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট হয়নি।
এবার গিয়ে ভাবছি একটু চুলটা কেটে আসি, কারণ পুজো আসছে, মানে খুবই খারাপ অবস্থা। ওরা আমাকে ড্রপ করে দেবে, দিয়ে তারপরে ওরা কোথায় ঘুরে টুরে বেড়াবে, তারপরে আমার হেয়ার কাট হয়ে গেলে পরে আবার চলে আসবো। হয়ে গেছে আমার হেয়ার কাট। এবার এই পাড়ার দোকান থেকে ওই যেরকম হয় গলিতে ঢোকার মুখে টুকটাক জিনিস কেনাকাটা, সেগুলো একটুখানি কিনবো। বাড়িতে আজকে সন্ধ্যাবেলাতে ডিনার হবে হচ্ছে নুডলস, তো সেই নুডলস বানানোর জন্য সব সরঞ্জাম নিতে এসেছি, মানে চাইনিজ ডিনার হবে বাড়িতে আজকে। অ্যাবিকে বললাম গাড়ি থেকে নামাবো, নামলো না, খুব দুঃখিত। তার কারণ হচ্ছে আমি যখন চুলটা কাটতে গেছিলাম তখন ওই আগের সপ্তাহে একটা লাইট শো দেখতে গেছিলাম, যেটা সেখানে সেখানে একটা শো ছিল, সেই শোটাও দেখতে পারিনি। সেটা বলেছিল ওরা যে এত ভিড় হয়েছিল বলে আমরা পরে শুক্রবার অবধি কন্টিনিউ করবো। তা আমি বলেছি এক ঘন্টা তো আমার এখানে লাগবেই পার্লারে, তুমি ওকে ওই শোটা দেখিয়ে নিয়ে আসো। সেই শোটাতে লাইনে দাঁড়িয়েছে, আর ঠিক সাড়ে পাঁচটা বেজেছে, ওরা বলেছে যে আমরা আর মানে লাইনে আর কাউকে দাঁড়াতে দেবো না, মানে ও লাইনে দাঁড়িয়েছিল, তখন ওরা বলেছে এই সাড়ে পাঁচটা অবধি আমরা লোকজনকে ঢুকতে দেবো, কারণ আমাদের র্যাপ আপ করতে সেই ছটাই হবে, ওটা ছটা অবধি খোলা থাকবে। দিয়ে আর ও ঢুকতে পারেনি, এবার প্রচণ্ড মন খারাপ করে গাড়িতে বসে আছে। আমি বললাম যে কিরে, আমি তো হেয়ার কাট করে এলে তুই খুব সুন্দর রিয়াকশান this. বলছে ভালো হয়েছে, মানে আর এখন ওর মন ভালো নেই আর কি, বাচ্চা মানুষ তো, ওটা দেখবে ভেবেছিল।
ডিনারে মিক্স চাউমিন বানাবো, একটু সবজিও দেবো। গাজর আর ক্যাপসিকাম কাটছি, একটা বাঁধাকপিও কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম একটুখানি দেবো চাউমিনের মধ্যে বাঁধাকপি। সেটা শুনে সবাই এমন করে না না করলো। আমি বললাম যে রেস্টুরেন্টেও তো নুডলসের মধ্যে ক্যাবেজ দেয়, তখন তো খেয়ে নিস। বলছে না, কিছুতেই দেওয়া যাবে না। আপাতত এই তিনটে সবজি দিয়েই, পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর দিয়েই বানাচ্ছি। শ্রিম্প আর চিকেনটা আমি একটু গার্লিক পাউডার, গোলমরিচের গুঁড়ো আর একটু সল্ট দিয়ে ম্যারিনেট করে রেখে গেছিলাম, এখন একটু হালকা ভেজে নিলাম। আর সব সবজিগুলো, ডিম এগুলো এখন ভেজে নিয়ে চাউমিনটাও আগেই সেদ্ধ করে একটুখানি ভেজিটেবল অয়েল মেখে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটুখানি গোলমরিচ আর সয়া সস দিয়ে মিক্স করে নেব। আমরা পুরো সেপ্টেম্বর মান্থে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমরা রেস্টুরেন্টের ফুড খাবো না ওয়ান মান্থ। লাস্ট আগস্ট মাসেও প্রচুর বাইরে খাওয়া দাওয়া হয়েছে, সামনে পুজো আসছে, তখন তো বাইরে খাওয়া দাওয়া হবেই। তো সেই জন্য এরকম একটা ভেবে রেখেছিলাম যে এই মান্থটা অন্ততপক্ষে বাইরের কোনো খাবার দাবার মানে জাঙ্ক ফুড কিছু খাবো না। কিন্তু তার জন্য প্রত্যেক ফ্রাইডেতেই মোটামুটি আমাদের কোনো সপ্তাহে হচ্ছে বিরিয়ানি, কোনো সপ্তাহে চিলি চিকেন, ফ্রাইড রাইস, আজকে হচ্ছে নুডলস, এক এক দিন এক একটা করে খাবার। স্পেশালি উইকেন্ডগুলোতেই বাইরে খেতে যাওয়া হয়। আজকে একটু চিলি চিকেনও বানাচ্ছি, একদম অল্প পরিমাণে করেই বানালাম। আর বাড়িতে চাইনিজ বানালে ওই আজিনোমোটোটা একদম ইউজ করা হয় না তো, তাও একটু আধটু হেলদি ভার্সান বলা যেতে পারে এটাকে।
চিলি চিকেনে আর বেল পেপার দিলাম না, নুডলসের মধ্যে অনেকটা বেল পেপার দিয়েছি, শুধু এটাতে নামানোর আগে একটুখানি স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। চাইনিজ খাবার খেতে তো আমরা পছন্দ করি, কিন্তু এখানকার বন্ধু মানে ক্যানাডিয়ান বা অন্য কোনো কান্ট্রির কখনো কোনো বন্ধুর সাথে যখন ডিসকাস হয় কী খাবার খেতে পছন্দ করো, তখন কিন্তু মেনশান করি ইন্দো চাইনিজ খেতে পছন্দ করি, কারণ আমাদের এই ইন্ডিয়ান স্টাইলের যে চাইনিজ এটা কিন্তু অরিজিনাল চাইনিজের থেকে একদমই আলাদা। আমাদের বাড়ির একদম কাছে, এই যে আমি যে গ্রসারি করতে যাই যেখানে, সেখানেই তো চাইনিজ রেস্টুরেন্ট আছে, মানে একদম অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট। প্রায় তিন সাড়ে তিন বছর এখানে আছি, আজ পর্যন্ত একদিনই ট্রাই করেছিলাম একটা মিক্স ফ্রাইড রাইস, আর কখনোই অন্য কোনো আইটেম ট্রাই করিনি। একদম অথেন্টিক চাইনিজ যেগুলো, সেগুলো আবার আমাদের খুব একটা পছন্দ হয় না। আর আমাদের বেশ কিছু চাইনিজ বন্ধু আছে, তারা আবার বলবে যে এই ইউএস কানাডাতে যে চাইনিজ রেস্টুরেন্টগুলো আছে সেগুলো তো অথেন্টিক চাইনিজ পাওয়া যায় না, এগুলো আবার আমেরিকান স্টাইলে চাইনিজ খাবার দাবার।
হয়ে গেছে সব কাজকর্ম, ডিনার তো হয়েই গেছে, আরও বেশ কিছু কাজ ছিল সেগুলো সব গুটিয়ে নিলাম আজকে। আর আজকে যদিও অ্যাবিবাবু তাড়াতাড়ি ঘুমানোর কথা, কিন্তু এখনও ঘুমোচ্ছে না, কারণ কালকে কালকে থেকে ওর আর কি বাংলা ক্লাস শুরু হয়ে যাবে। আর ওর বাংলা ক্লাসের জন্য আবার হচ্ছে এই যে শুরু হলো বাংলা ক্লাসটা, রেগুলার টাইমে যখন ঘুম থেকে উঠলে হয় তার থেকেও আরও কুড়ি পঁচিশ মিনিট আগে উঠতে হবে, কারণ নর্মাল স্কুলটা তো নটা থেকে শুরু হয়, আর সেটা বাড়ি থেকে কাছেই একদম পাঁচ ছ মিনিটে পৌঁছে যায়।
হ্যাঁ, নর্মাল স্কুল নটা দশে ছুটি হয়,
ওই নটা দশে শুরু হয়, বাড়ি থেকে মোটামুটি নটায় বেরোলেই হয়, পাঁচ ছ মিনিটের রাস্তা।
আর এটা নটায় শুরু হয়।
আর এখন হচ্ছে নটার সময় বাংলা ক্লাসটা শুরু হবে, সেটা আবার বাড়ি থেকে প্রায় ফিফটিন টোয়েন্টি মিনিটস মতন। তো এখন কি করা যাবে এখন, ওই জন্য স্যাটারডেতে আরও সকালে ঘুম থেকে উঠতে হবে এবার থেকে। ও আবার লাঞ্চ নিয়ে যাবে, আড়াই ঘন্টার ক্লাস তো, বাংলা ক্লাস কাল থেকে শুরু, আবার পুরো স্কুল স্কুল ইয়ারটা যেরকম চলে সেরকমই চলে বাংলা ক্লাসটা। তো একদম আবার যখন ওর মানে গ্রেড ফাইভ শেষ হবে বাংলা ক্লাসও শেষ হবে। কিন্তু আমাকে টিচার বলেছিল, যখন লাস্ট দিন দেখা হয়েছিল টিচারের সাথে, বলেছিল বাড়িতে একটু প্র্যাকটিস করবে ও, একটু লেখাগুলো এগুলো করার কথা ছিল, কিন্তু হুট করে কি করে কেটে গেল ওই আড়াই মাস সামারে। পড়াশোনা অন্য কোনো পড়াশোনা কিছু ছিল না, যেন বাংলা পড়াশোনাও হয়নি। আবার কাল থেকে দেখা যাক কি হয়, এবার পরের লেভেলটাতে আর কি বাংলায় সেটা হবে।
হয়তো হয়তো
হ্যাঁ না না তুই হয়েছিস পরের লেভেলে, সেটা বলে দিয়েছে। হ্যাঁ সেটা তো যখন ক্লাস শেষ হয়েছে তখনই বলে দিয়েছে পরের লেভেলে। হুম চলো ঘুম পেয়েছে ওর। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।